প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি আমাদের দেশের একটা অঞ্চলের রান্না, চুয়াডাঙ্গার রান্না কলাই ডালে বেগুন ঘন্ট। রান্নাটা খুব সহজ, একটু নতুন ধরনের এবং ভীষণ মজার। অবশ্যই করবেন যারা বেগুন খেতে ভালোবাসে না। আর এই শীতে বাজারে তো প্রচুর বেগুন, শীতের ফ্রেশ বেগুন দিয়ে তৈরি করে ফেলেন চুয়াডাঙ্গার রান্না কলাই ডাল অথবা বিউলির ডালে বেগুন ঘন্ট। এখানে 1 কাপ পরিমাণ বিউলি অথবা কলাই ডাল আমি সারা রাত অর্থাৎ 7-8 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে দিয়েছিলাম মুঠো খানিক পরিমাণ মসুরের ডাল। সকালে একদম নরম হয়ে গিয়েছে, ফুলে উঠেছে। এটাই এখন আমি সেদ্ধ করব। আমি একটা কড়াইয়ে পানি দিয়ে, বেশ পরিমাণে পানি দিয়ে কিছু দিয়েছি পেঁয়াজ কুচি আর 3-4টার মতো দিয়েছি আমি রসুন কোয়া কুচি। সামান্য কিছুটা দিলাম, টেস্ট অনুযায়ী দিবেন, কাঁচা লঙ্কা, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ। আপনি যদি ডাল সেদ্ধ করার সময় লবণ দেন সেক্ষেত্রে দেখবেন যে ডাল সেদ্ধটা কিন্তু তাড়াতাড়ি হয়। আর অন্য একটা বাটিতে আমি একটা মাঝারি সাইজে বেগুন নিয়েছি, চৌকো চৌকো করে কেটে তাতে কিছুটা হলুদ গুঁড়া মিশিয়ে মেরিনেট করে রাখার কোনো দরকার নেই। এটা আমি এখন কলাই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ডাল আর বেগুন দুটা কিন্তু একসাথে সেদ্ধ করতে হবে। একসাথে সেদ্ধ করার জন্যই বেগুনের তো একটা স্বাদ আছে, সেই স্বাদটা কিন্তু এই ডালের মধ্যে একেবারে ব্লেন্ড হয়ে যাবে, একেবারে মিলে মিশে একাকার হয়ে যাবে। আর এই সমস্ত সেদ্ধ করতে করতেই দিয়ে দিলাম একটা পাকা টমেটো টুকরা করে। তবে পাকা টমেটো এটা একেবারে অপশনাল, এটা আপনারা পছন্দ না করলে বা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারে। এই ডাল রান্নাটা কিন্তু হবে একটু থকথকে ধরনের। আমরা যেমন ছোলার ডাল রান্না করি, একটু ঘন, একেবারে ঘন হবে না, আবার একদম পাতলা হবে না। আর এই ডাল রান্নার একটা বৈশিষ্ট্য, ডালটা ভালোভাবে সেদ্ধ হবে, একটু কানা কোনা একটু ভাঙতে পারে, কিন্তু একেবারে গলে যাবে না, এটা একদম দানা দানা হয়ে থাকবে। পানি যদি একটু কম মনে হয় সেক্ষেত্রে পানি সামান্য অ্যাড করে দিতে পারেন। প্রায় 45 মিনিটের মতো রান্না হয়েছে, ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু ভেঙে দিচ্ছি ডাল ঘুটনি দিয়ে। এতে যে একটু গোটা গোটা হয়ে আছে বেগুনগুলি, সেগুলো কিন্তু একদমই ভেঙে যাবে। ডালটা সম্পূর্ণ তৈরি হয়ে থাকলো। এখন একটা বাগার বা ফোড়ন দিতে হবে। আর এটাতে আমি সাধারণ নর্মাল সাদা তেলই ব্যবহার করছি, তবে ইচ্ছা করলে আপনারা এখানে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। দুটা শুকনা লঙ্কা দিয়েছি, দুটা দিয়েছি কাঁচামরিচ, মুঠো ভর্তি দিয়েছি পেঁয়াজ স্লাইস।
আর আধা চা চামচের কিছুটা কম দিয়েছি গোটা জিরা। এখন জাস্ট মিডিয়াম হিটে রেখে একটু লাল লাল করে ভাজতে হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম একদম শেষ পর্যায়ে কিছুটা ফ্রেশ ধনে পাতা। এখন ডালের মধ্যে দিয়ে দিলেই একেবারে ডালটা এই বাগারে সুগন্ধে ভরে যাবে। আর এই বাগার দেওয়ার সময় একটা টিপস আমি বলে দিই, বাগারের সুগন্ধ অনেক সময় হয় না কিন্তু পেঁয়াজের। এটা কেন হয় না? কারণ যদি আপনি যে ডালের মধ্যে ঢালবেন সেই ডাল যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু এই বাগারের সুগন্ধটা ডালের মধ্যে একদম ব্লেন্ড হবে না। সেক্ষেত্রে দুটা জিনিসই খুব গরম থাকতে হবে। একেবারে চুলা থেকে এই বাগার বা ফোড়নটা তুলে একেবারে গরম এই কলাই ডাল বা বিউলির ডালের মধ্যে আমি ঢেলেছি। ফলে শুধু ডাল না, পুরো বাড়ি একেবারে হালকা একটা বাগারি বা ফোড়নের সুগন্ধে মৌ মৌ করছে। খুব মজাদার এই ডাল রান্নাটা অবশ্যই রুটি বা পরোটা বা ভাতের সাথে দারুণ জমে যাবে। আশা করছি সবাই পছন্দ করেছেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।